ছোট বাচ্চাদের একটা ব্লাউজ তৈরি করেছি, যার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে লেসটা দেখছো, এই লেসটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আমি অনলাইন থেকে নিয়েছি, তোমাদেরকে লিঙ্ক আমি দিয়ে দেবো। এই যে সামনে পার্ট পিছনে পার্ট দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপরেরটা পিছনে পার্ট এবং সামনে পার্টে খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা 5-6 বছরের বেবির জন্য কিন্তু আরামসে হয়ে যায়। দেখো 1 ইঞ্চি 2 ইঞ্চি একটু কম করলেই কিন্তু বয়সটা কোনো ব্যাপার নয়। কোনো কোনো বাচ্চার কিন্তু গ্রোথ বেশি হয়, কোনো কোনো বাচ্চার একটু গ্রোথ একটু কম হয়। তো সেই অনুযায়ী ড্রেসটাকে আমি তৈরি করছি। দেখো আমি কিন্তু এই ব্লাউজের যে নিচের জায়গাটা, যেই জায়গা লেহেঙ্গার ব্লাউজ যেহেতু, সেহেতু এই যে ঝুলটা, এই ঝুলটা দিলে পরে খুব সুন্দর লাগবে। আর এখানটায় আমি কিন্তু আলাদা একটা ফুট ব্যবহার করছি, যেই ফুট দিয়ে কিন্তু লেস লাগানো খুব ইজি। যেমন যেই ফুটগুলো দিয়ে নর্মাল আমরা জিগজ্যাগ সেলাই করি, সেই ফুট দিয়ে এইরকম লেস লাগানো যাবে না। লেস লাগালে পরে যে সাইডের যে পুঁতিগুলো আছে ওগুলো ভেঙে যাবে, এগুলোর উপর দিয়ে সেলাই কিন্তু আসবে না, আটকে যাবে। তাই জন্য ফুট লাগানোর মানে ফুট লাগানো তো এমনিতেই ইজি, আর তার মধ্যে এই মেশিনটার সাথে কিন্তু একটা ফ্রি ফুট দেওয়া থাকে, যেটা হচ্ছে লেস লাগানোর জন্য ফুট। তো সেই ফুটটাকে আমি ব্যবহার করে এই লেসটাকে লাগিয়ে নিয়েছি। মেজারমেন্ট তেমন কোনো ব্যাপার নয়, টপ টাইপের যে ব্লাউজগুলো হয় সেই টপ টাইপেরই ইজি ব্লাউজগুলো আমি বেবির জন্য তৈরি করছি। যেহেতু আমি তোমাদেরকে একটা কথা বলবো যে হচ্ছে বেবিদের কিন্তু সামনে পিছনে তেমন কোনো একটা শেপ তো হয় না, বাচ্চাটা ছোট মানুষ, তো ওই জন্যই কিন্তু যে ব্লাউজগুলো হয় সেই ব্লাউজের মধ্যে কোনো রকম ডিজাইন বা কোনো রকম খোপ কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। যেমন বড়দের ব্লাউজে আমরা করে থাকি, তেমন কিন্তু বাচ্চাদের ব্লাউজে করে কোনো লাভ হয় না। কারণ এই জায়গায় যদি আমরা দুটো টিকেন দিয়ে দেই তাহলে পরে কী হবে, বাচ্চার কিন্তু ঢিলা হয়ে যাবে, খুব বাজে লাগবে দেখতে, ফুলে ফুলে থাকবে কাপড়টা। তাই জন্যে আমরা এরকম কোনো ডিজাইন দিই না, জাস্ট এমনি সামনের পাটে পিছন পাটে এরকম করে আমি লেসটাকে বসিয়ে দিচ্ছি। জাস্ট আমি যেমন করে ফ্রকগুলো বানাই, ফ্রক বানানোর জন্য উপরের পার্টটা যেভাবে আমরা কাটি ঠিক ওরকমভাবে হাতা কেটে তারপরে বডির মাপটা দিয়ে কেটে এইভাবে সেলাই করে নিচ্ছি। আর এই কাপড়টাকে যে গলাটা যে আমি ফিনিশিং দিয়েছি, এটা কিন্তু আমি কাপড়টাকে উল্টে নিয়েছি, ভিতরে একটা অস্তরের কাপড় দিতে হয়েছে অরেঞ্জ কালারের। গলাটাকে আগে সেলাই করে নিয়ে কাপড়টাকে উল্টে দিয়ে তারপরে আমি লেসটা বসাচ্ছি। এতে করে গলার যে ফিনিশিং সেটা খুব ভালো আসে। আর গলাটা করে নিয়ে তারপর গলার মধ্যে হচ্ছে পট্টি লাগিয়ে তার উপরে লেস বসালে একটু মোটা মোটা লাগে, তাই জন্য এই ফিনিশিংটা দেওয়া খুব জরুরি। তো বন্ধুরা তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ সেলাই রিলেটেড ভিডিও কিন্তু রোজ দিন এই চ্যানেলে আসতে চলেছে, রোজ দিন আসছে। এখন শর্ট ভিডিও অনেকগুলো করে আমি এখন আপলোড করছি শুধুমাত্র তোমাদের সুবিধার্থে। আর আমি এই চ্যানেলটাকে এখন সেলাইয়ের চ্যানেল হিসেবেই রাখছি, শুধুমাত্র সেলাইয়ের ভিডিও তোমরা দেখবে, মাঝখানে হয়তো শর্ট ভিডিও তোমরা DIY বা অন্য কিছু দেখতে পাবে। তো সেই ভিডিওগুলো তোমরা পছন্দ করো, তাই জন্যই আমি আপলোড করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওগুলো দেখছো ভালো কথা, কিন্তু তোমাদের অভিজ্ঞতা আমাকে জানিও, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও।
আর এসকে জিনাকধার তোমাকে বলতে চাই, তুমি রিকোয়েস্ট করেছিলে, তাই জন্য তোমার রিকোয়েস্টের ভিডিও কিন্তু কালকে অলরেডি আমি আপলোড করে দিয়েছি। যাও ভিডিওটাকে দেখো, আর ভিডিওর মধ্যে কিন্তু কমেন্ট করা চাই। আর এই ভিডিওর নিচে লাইক আমি চাই, কারণ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমি তোমাদেরকে ফোর্স করবো না, জোর করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে অবশ্যই লাইক করে দিও। সামনের পার্ট পিছনের পার্ট রেডি হয়ে গেছে। এখন সাইডের যে এক্সট্রা অংশগুলো, অস্তরের অংশগুলো, সেগুলো আমি কেটে দেবো। কেটে দিয়ে দেখো সামনের পার্ট পেছনের পার্ট দুটোর মধ্যে আমি সুন্দর করে লেস বসিয়ে দেবো। লেস বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি দুটো সাইড জয়েন দিয়ে দেবো। বগলের যে সাইডটা, আর্ম হোল যেগুলো, ওগুলোর মধ্যে একটু পট্টি লাগিয়ে দেবো এবং পট্টি লাগিয়ে দিয়ে সেখানেও আমি সুন্দর করে লেস বসিয়ে দেবো। লেস বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি দুটো সাইড জোড়া দিয়ে দেবো। সাইডের যে অংশগুলো ওগুলো জোড়া দিয়ে দিলেই কিন্তু ব্লাউজটা পুরোটা কমপ্লিট। আর যেহেতু আমি সামনের পার্টে ঝুল ঝুল দিয়েছি, তাই জন্য কিন্তু লেহেঙ্গার ব্লাউজটা দেখতে খুব সুন্দর লাগছে। আর লেহেঙ্গাটাও রেডিমেড যে লেহেঙ্গাগুলো হয়, এই লেহেঙ্গাগুলো মিশোতে অনেক কম প্রাইসের মধ্যেই পাওয়া যায়। আর হাতাটা আমি করেছি একটু ঘটি হাতা করে দিয়েছি সুন্দর করে, বেবিদেরকে ভালো লাগে দেখতে। ছোট্ট করে একটু ঘটি হাতা করে দিয়ে আমি মোটা করে একটা বর্ডার দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দর লাগছিল। ফোলা ফোলা যে ঘটি হাতাগুলো হয় ওগুলো এরকম লেহেঙ্গার সাথে পরলে পরে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ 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 বারবার করে বলছি, কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। যেহেতু আমি এখন নতুন করে শুরু করেছি ভিডিও করা, তাই জন্য আমি প্লিজ আশা করব তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর দেখো তো হাতাটা কেমন লাগছে। এই হাতাটা কিন্তু আমি খুব শখ করে বানিয়েছি, ঘটি হাতা, যেটা দিলে পরে খুব সুন্দর লাগে দেখতে। এখন শুধু সাইডে সেলাই করব, হাত থেকে নিয়ে কোমর পর্যন্ত একটা ফিনিশিং দিয়ে দেবো, তাহলেই ব্যাস কমপ্লিট। দেখো বাচ্চাদের লেহেঙ্গা তৈরি করা কত ইজি, তাই না? দেখতে পাচ্ছ কত ইজিলি আমি করে নিলাম।